২০২৬ বিশ্বকাপ খেলবেন মেসি, আসুন জেনে নেই বিস্তারিত। ফুটবলের মহাতারকা লিওনেল মেসি পরের বিশ্বকাপে খেলবেন কিনা এমন প্রশ্ন সবার মুখে মুখে। মেসি থেকে শুরু করে তার কোচ লিওনেল স্ক্যালোনি ও সতীর্থদেরকেও কয়েক দফা এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। মেসি ২০২৬ বিশ্বকাপ খেলবেন বলে আশ্বস্ত করেছেন আরেক আর্জেন্টাইন কিংবদন্তি হুয়ান রোমান রিকুয়েলমে। রিকুয়েলমের কাছ থেকে ১৫ বছর আগে উত্তরাধিকার সূত্রে ১০ নম্বর জার্সিটি পেয়েছিলেন মেসি। জাতীয় দলের ড্রেসিং রুমে অল্প সময়ের জন্য তাকে পেয়েছিলেন মেসি। একসঙ্গে ২০০৮ সালে অলিম্পিকেও স্বর্ণপদক জয় করেছিলেন তারা। বর্তমানে রিকুয়েলমে বোকা জুনিয়রের ভাইস প্রেসিডেন্ট। অন্যদিকে লিওনেল মেসি এখনও বাঁ পায়ের জাদু দেখিয়ে চলেছেন। গত জুলাইয়ে তার নেতৃত্বে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। ফাইনাল ম্যাচে অ্যাঙ্কেলের চোটের কারণে গত ২ মাস ধরে মাঠের বাইরে আছেন তিনি। রিকুয়েলমে বলেছেন, মেসি নিজেকে নতুন করে আবিষ্কার করে চলেছে। আপনি কখনোই জানেন না যে সে কি করতে পারে। আমার কোনো সন্দেহ নেই যে সে আগামী ২০২৬ বিশ্বকাপে খেলবে। তাকে খেলতেই হবে, আমরা সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তিনি আরও বলেন, আমি তার সাথে কথা বলি, কিন্তু আমি তাকে খুব বেশি জ্বালাতন করি না, তবে আমরা কথা বলি। এ কারণেই আমি মনে করি সে ২০২৬ বিশ্বকাপে খেলবে। সে খুব স্বাভাবিক নেই এই মুহূর্তে, তবে জয়ের ধারা অব্যাহত রাখতে চান মেসি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।